আজ এ জাতির কি হলো? প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার কথাটি শুনে আপনারা অবাক হয়েছেন, কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা এই চ্যানেলে নূতন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা সবাই চাই যে জাতির উন্নতি এবং সেই উন্নতিতে প্রতিটা মানুষের উন্নত জীবনের পথ সুগম হবে, এটাই আমাদের সবার চাওয়া। কিন্তু আসলে বর্তমানে যে উন্নয়নটা হচ্ছে, জাতির যে পরিবর্তনটা হচ্ছে, এটা কি আদৌ আমাদের ভালোর জন্য হচ্ছে? আমাদের ভালো কিছু আংশিক লোকের ভালো, কিন্তু বাকি সব মানুষের জন্যই কিন্তু এটা খারাপ। ভালো বলা যায় 50+% যে বিষয়টা হয় ওই ক্ষেত্রে, কিন্তু তার থেকে যারা যে বিষয়গুলো নিচে থাকে সেটা কিন্তু কখনো ভালোর দিকে আসে না। তো প্রিয় বন্ধুরা, এখন বর্তমানে যে পরিস্থিতি সর্বক্ষেত্রে আপনি জিজ্ঞেস করে দেখবেন বা আপনি রিয়েলাইজ করে দেখবেন যে আসলে মানুষ ততটা সুখে বা শান্তিতে নেই। প্রত্যেকটা বিষয় একটা সমস্যা, একটা অনটন, একটা অভাব, একটা সহিংসতা, একটা ভয়, একটা একটা না একটা সমস্যা মানুষের জীবনে আসলে থেকেই যায়। তো এটা তো আসলে যুগের পরিবর্তন হতে পারে না, এটাকে পরিবর্তন বলা যেতে পারে না। আমরা যখন ছোট ছিলাম, আমাদের জীবন বেড়ে ওঠাটা কত সুন্দর, কত মধুময়, কত স্মৃতিময় ছিল। আর এখন যারা ছোট থেকে বড় হয়, বেড়ে ওঠার যে সময়সীমাটা তাদের এতটাই খারাপ যা আসলে তারা বুঝতে পারে না। আমরা যারা আছি, আমাদের সময়ের ছোট থেকে বড় হওয়াটা কত সুন্দর ছিল, আসলে ভাবা যায় না। আর এখন কি অবস্থা! প্রত্যেকটা বিষয়ে প্রতিযোগিতা চলছে, প্রতিযোগিতা থাকবেই, কিন্তু সে প্রতিযোগিতাটা ভালোর দিকে না খারাপের দিকে, আপনার কতটা উপকার হচ্ছে, আপনি কি তা ভেবে দেখছেন? অবশ্যই ভেবে দেখা উচিত। কারণ আপনার যদি আপনি না ভাবেন তাহলে আপনার ভবিষ্যৎ খারাপ। আপনি যদি ভাবেন তাহলে আপনার ভবিষ্যৎ ভালো। আপনি যদি আপনার জন্য শুধু ভাবেন তাহলে হবে না, আপনার ভাবতে হবে আগামী প্রজন্মের জন্য, যে প্রজন্ম আমার দেশকে, আমার জাতিকে, আমাদেরকে উন্নয়নের দিকে, এবং সেই উন্নয়নটা খুবই সুন্দর এবং সাকসেসফুললি হবে, এরকম কিছু একটা অবশ্যই ভেবে রাখা আমাদের উচিত এবং সেইভাবে কাজ করে এগিয়ে যাওয়া উচিত। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাথে থাকবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন এবং কাইন্ডলি সবাই জাতিটার দিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ।